আসসালামু আলাইকুম গাইস, দেখেন কিনে আসলাম ছাব্বিশ সালে ঈদের ডিজাইন কিন্তু আমাদের পঁচিশ সালে আপডেট এসে গেছে। দেখেন কত সুন্দর একটা ড্রেস হতে পারে। এটা কিন্তু আরো চার পাঁচটা কালার হবে আমাদের কাছে। আমাদের কাছে এখন আমাদের হাতে নেই, কিন্তু আমাদের চার পাঁচটা কালার আমাদের স্টকে চলে আসবে কিছুদিনের মধ্যে। এই দেখেন আমাদের মেজেন্ডা ড্রাগন কালারের মধ্যে কত সুন্দর এখানে এমব্রয়ডারি প্লাস চিকেন কারি কাজ করা, এখন জারি সুতা কাজ করা। আর তাছাড়া পাবেন তিন তিনটে তাছাড়া সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এই দেখেন হাতাটা, হাতাটা খুবই সুন্দর একটা হাতা, দেখেন প্রিমিয়াম একটা লুক। যদি আপনি এ গ্রেডের প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদের থেকে নিতে হবে, কারণ আমাদের ফেমাস gallery bd মানে আমাদের হলো গিয়ে একটা হলো এক কথা হলো গিয়ে প্রোডাক্ট ভালো কোয়ালিটি, মানে ভালো দামে কম, এক কথায়। এর হলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একটা প্লেন ডিজাইন পাবেন। এই যে ব্যাক সাইডটা আর ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই কাপড় থাকবে। এটা হলো অর্গানজা মেটেরিয়াল থাকবে। আজকে কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে এই ড্রেসটা আমরা দিয়ে দেবো। দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা আজকে ড্রেসটা পাবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পাবেন। এগুলো কিন্তু মার্কেটে মিনিমাম ছাব্বিশশো সাতাশশো সেল হয়। এই যে ওনাটা দেখেন, ওনারা খুবই বড় একটা ওড়না, পুরো ওড়নাতে অল ওভার সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন ওনার সাইডেও একটা কাজ করে দেওয়া আছে আমাদের। আর স্যালোয়ারটা হবে টপের উপরে, স্যালোয়ার লং হবে উনচল্লিশ চল্লিশ, স্যালোয়ারের নিচেও একটা কাজ পেয়ে যাবেন। আর এর লুক হবে এই যে লুক দেখেন খুবই সুন্দর। আপুরা যাদের এই ড্রেস লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ড্রেস পাস করবেন। হোলসেল এবং রিটেল দুইটা অ্যাভেলেবেল পাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।